হ্যালো বাসি প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমাদের Flutist Amal যে চ্যানেলটা ছিল সেটা একটু সমস্যার কারণে ওই চ্যানেলে আর ভিডিও আসছে না। তো আমাদের যে bashiwala amal দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি, এই চ্যানেলে আপনারা এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন, ভিডিও টিউটোরিয়াল পাবেন। এর জন্য কি করতে হবে, আপনাদের আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আপনারা কিন্তু নিয়মিত এখানে basir sur পাবেন, পাশাপাশি আপনারা এখানে basir tutorial পাবেন, অনেক কিছুই পাবেন, ঠিক আছে। যেমন আজকে আজকে আমরা যে কথা বলবো যেটা নিয়ে আর কি, এই যে বাঁশি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি শার্পের একটা বাঁশি। এই যে দেখতে পাচ্ছেন সি শার্পের একটা বাঁশি, আপনাদেরকে বাজিয়ে শোনাচ্ছি একটু, এই যে দেখুন। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের একটা বাঁশি। তো এই যে বাঁশিটা দেখতে পাচ্ছেন, এখানে আজকে আমরা আপনাকে শেখাবো যে সারগাম কিভাবে বাজাতে হয়, ঠিক আছে। তো আপনারা অবশ্যই জানেন যে সারগাম কিভাবে কিভাবে আর কি বাজাতে হয়, বা যেহেতু আপনারা নতুন বা নতুন শিখতে যাচ্ছেন, আপনাদের হয়তো জানাও নাই যে কিভাবে বাজাতে হয়। অনেকে কিন্তু জানে না কিভাবে সারগাম বাজাতে হয়, আবার কেউ কেউ আছে কিছু কিছু জানে। তো যারা কিছু কিছু জানেন তারা একটু ভিডিওটা দেখবেন, তাহলে পুরোপুরি জানতে পারবেন। আর যারা জানেন না, নতুন, তারা তো অবশ্যই, তাদের তো অবশ্যই পুরো ভিডিওটি দেখা উচিত। আপনারা যদি এই ভিডিওটি ছাড়াও চলে যান তাতেও কিন্তু আমার কোনো লস নাই, আপনারা চলে যেতে পারেন। কিন্তু যদি দেখেন ভিডিওটা তাহলে কিন্তু লাভ আপনাদেরই, আমার না। তো চলেন শুরু করি। এই যে এখানে আমাদের ছিদ্র কয়টা দেখতে পাচ্ছেন টোটাল, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এগুলা এগুলা হচ্ছে ছিদ্র, এখানে একটা ছিদ্র রয়েছে, তার টোটাল হচ্ছে ছিদ্র আমাদের সাতটা। আর এই যে এই এখানে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটা হচ্ছে আমাদের টিউনিং ছিদ্র, মানে টিউনিং হোল যেটাকে বলে, ঠিক আছে। তো এই যে আমরা ছিদ্রগুলো দেখতে পাচ্ছি ছয়টা ছিদ্র, এই ছয়টা ছিদ্র কি আমরা ছিদ্র করে কি বলবো এটাকে? অবশ্যই না। এখানে এই যে ছিদ্রগুলো আছে অবশ্যই এগুলো কিন্তু নাম রয়েছে, এক একটা ছিদ্রের এক একটা নাম রয়েছে। এখানে যেমন এটা হচ্ছে ব্লোয়িং হোল, মানে হচ্ছে ফু দেওয়ার জন্য যে ছিদ্রটা আর কি। তো এই যে দেখেন, এইভাবে যদি আমরা আঙুল বসাই, তো আমি জানি না আপনারা উল্টা দেখতে পাচ্ছেন নাকি সোজা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি। যাই হোক, আপনারা যেভাবে দেখতে পান সমস্যা নাই। এই যে এখানে দেখেন যে আমাদের প্রথমে যদি আমরা তিনটা উপরের ছিদ্রগুলো বন্ধ করি, ঠিক আছে, তাহলে আমাদের এই ছিদ্রগুলো বন্ধ করলে আমাদের প্রথমে বাজবে সা, মানে নিচের তিনটা ছিদ্র কিন্তু বাদ।
তাহলে এটার নাম হচ্ছে সা, ঠিক আছে। তারপরে যদি আমরা আরেকটা আঙুল উঠাই, এটা হচ্ছে রে, ঠিক আছে। দেখেন, তারপরে যদি আমরা আরেকটা আঙুল উঠাই তাহলে কি হবে? গা। তাহলে কি হলো আমাদের? সা রে গা, ঠিক আছে। তারপরে মা কিভাবে বাজাতে হবে, এই যে দেখেন এখানে অর্ধেক আমাদেরকে খুলে রাখতে হবে এবং অর্ধেক বন্ধ রাখতে হবে, তাহলে কি হবে? মা, ঠিক আছে, বুঝতে পারছেন আশা করি। সা, প্রথমে সা, তিনটা যদি আপনি খুলে রাখেন এবং তিনটা বন্ধ রাখেন তাহলে সা। তারপর চারটা খোলা দুইটা বন্ধ, তাহলে কি হবে? রে। একটা বন্ধ পাঁচটা খোলা, তাহলে কি হবে? গা। অর্ধেক খোলা অর্ধেক বন্ধ, তাহলে কি হবে আমাদের? দেখেন অর্ধেক খোলা অর্ধেক বন্ধ, তাহলে কি হবে? অবশ্যই মা, ঠিক আছে। তারপরে কি? পা। পা যদি বাজাতে চাই আমরা সবগুলো এভাবে করে বন্ধ করে রাখবো, ঠিক আছে, সবগুলাই বন্ধ করে রাখবো, বন্ধ করে রাখবো। বা আমরা এই যে উপরের যে উপরের যে আঙুলটা রয়েছে এটাকে আমরা উঠিয়ে রাখতে পারি, এটাকে আমরা বন্ধও রাখতে পারি কিংবা উঠিয়েও রাখতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের কি বাজলো? পা। পা সবগুলাই বসে থাকবে। এবার এই যে সব সর্বশেষ নিচের নিচেরটা যে রয়েছে এটা উঠালে আমাদের কি বাজবে? ধা, ঠিক আছে, এটা হচ্ছে ধা। তারপরে যদি আমরা আরেকটা উঠাই তাহলে কি হবে? নি। তারপরে আরেকটা উঠালে এটা তো বুঝতে পারছেন সা। এখন এখানে আবার ভাগ রয়েছে, এখানে যেমন এখানে এটা হচ্ছে উদারার সা, ঠিক আছে, এটা হচ্ছে উদারা, ঠিক আছে। তারপরে এখান থেকে যখন আপনারা এই যে পা থেকে এদিকে যাবেন, পা থেকে যখন আপনার এদিক বাজবে, মানে উদারা হচ্ছে আপনাদের এই যে এই যে এই সাউন্ডটা, এটা হচ্ছে উদারা, ঠিক আছে। আর যখন আমরা বাজাবো এখানে, এটা হচ্ছে মুদারা, ঠিক আছে। যখন আমরা এভাবে বাজাবো তখন কিন্তু চলে যাবে আমাদের তারা, ঠিক আছে। তার মানে আমাদের হচ্ছে কি উদারা মুদারা তারা। তো এগুলো আসলে জানার অনেক বিষয় রয়েছে, আপনারা ধীরে ধীরে শিখতে পারবেন। আজ আজকে শুধুমাত্র এটা শেখেন যে সারগামগুলো কিভাবে বাজাতে হয়। দেখেন এটা সা রে গা মা, তারপরে সবগুলো বন্ধ রেখে একটা এটা খোলাও রাখতে পারেন কিংবা বন্ধ রাখতে পারেন, ঠিক আছে। তাহলে কি পা, তারপরে একটা খোলা একটা বন্ধ, সরি, তারপরে শেষেরটা ধা নি সা, ঠিক আছে। তারপরে আপনি যখন আবার উল্টা উল্টা দিক দিয়ে আসতে চাইবেন তখন কি হবে? সা নি ধা পা, তারপরে এখানে অর্ধেক খোলা অর্ধেক বন্ধ, মা গা রে, ঠিক আছে। এভাবে আপনারা যত দ্রুত প্র্যাকটিস করতে পারবেন তত কিন্তু আপনারা তাড়াতাড়ি শিখতে পারবেন। যেমন তো আপনার যত প্র্যাকটিস করবেন, যত আপনাদের আঙ্গুল ওঠানামা করবে, তত কিন্তু আপনি দ্রুত বাঁশি বাজাতে পারবেন, ঠিক আছে? তো আজকে এইটুকুই শিখে রাখেন, পরবর্তীতে আরও ভিডিও আসবে, যে কোনো গানের ভিডিও আসবে। আপনারা যদি স্পেসিফিকভাবে বলেন যে আমার এই গানের টিউটোরিয়াল লাগবে, আমি সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা লিখতে পারেন যে কোনো গানের যদি আপনার টিউটোরিয়াল লাগে তাহলে সেটা লিখতে পারেন, ঠিক আছে? অবশ্যই আমাদের সাথে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।